49তম বিসিএস এর আজকে মানসিক দক্ষতার প্রশ্ন আসছে মোট 5টা। এই মানসিক দক্ষতার প্রশ্নগুলো দেখেন খুব সহজ ছিল। 16 নম্বর প্রশ্নে 15টা ছিল ম্যাথের প্রশ্ন আর 5টা মানসিক দক্ষতা। তো মানসিক দক্ষতার প্রশ্নের সমাধান আমরা দিচ্ছি। 16 নম্বরে বলছে কি, নিচের ধারার পরবর্তী সংখ্যা কত। এখানে প্রথমে দেওয়া আছে 1, তারপর দেওয়া আছে √9, তারপরে দেওয়া আছে √9, তাহলে আর পরে দেওয়া আছে 5, তারপরে দেওয়া আছে √49। তাহলে এই যে √9 মানে হচ্ছে এটা 3, তাহলে একের পরে 3, তারপরে 5, √49 মানে 7। তাহলে এরপরে কি দেখতেছে আমরা বেজোড় সংখ্যাগুলো হচ্ছে, তাহলে এর পরের বিজোড় সংখ্যাটা হচ্ছে 9, তাহলে খ হচ্ছে 9 আনসার। যদি বলে তারপরেরটা কত, তাহলে 9-এর পরে হচ্ছে 11, আবার 11-এর উপর এই রুট বানায় 11 করা লাগবে, তার মানে √121 হইতো। তাহলে অত কিছু আমরা যাচ্ছি না, আমাদের অ্যান্সার হচ্ছে 16 নম্বরের অ্যান্সার 9। 17 নম্বরে ঐকিক নিয়মের এই মানসিক দক্ষতা টাইপের প্রশ্ন আসছে, এগুলা সবসময় আসে। তো এই অঙ্কটা আমরা তিন ভাবে সমাধান করতে পারি। সেটা কি, একটা হচ্ছে লজিক্যালি, যেটা পরীক্ষার হলে সব থেকে সহজ, কিন্তু লজিক্যালি করতে গেলে আপনার এরকম অঙ্ক আগে থেকে প্র্যাকটিস থাকতে হবে, নাহলে আপনি ভুল করবেন। একজন লোক একটা কলা 1 মিনিটে খেতে পারে, তার মানে এই যে এটা একটা লোক, ঠিক আছে, এই লোকটাকে একটা কলা দেওয়া হলো, ও এই কলাটা খেয়ে ফেললো, 1 মিনিট সময় লাগবে। ওকে, তাহলে পাঁচজন লোকের 5টা কলা খেতে কত সময় লাগবে? কারণ পাঁচজন লোকের কথা যখন বলতেছে তখন এইরকম আরো 4টা লোক লাগাই দেওয়া হলো, আর কলা এই যে দেখেন কলা, তাহলে 5টা লোককে যখন 5টা কলা দেওয়া হলো, এর ভাগে একটা কলা, এর ভাগে সবার ভাগে একটা করে কলা, তাহলে এই একটা লোক একটা কলা খাইতে যদি 1 মিনিট লাগে, এরা সবাই তো একটা কলা করেই খাবে সবাই মিলে, সবার ভাগে তো একটা করে কলা পড়ছে, তাহলে সময় তো 1 মিনিটই লাগবে। তাহলে এই 17 নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। হ্যাঁ, কাউকে যদি 2টা বা 5টা কলা বেশি কলা খাইতে হওয়া লাগতো, খাওয়া লাগতো, তাহলে সময় বেশি লাগতো, কিন্তু প্রত্যেকের ভাগে তো একটা করেই কলাই পড়তেছে, তাহলে আগে একটা লোককে যদি 1 মিনিট লাগে একটা কলা খাইতে, তাহলে সবাইকে একটা করে কলা খাইতে 1 মিনিটে লাগবে। কলা বাড়ছে, লোকও তো বাড়ছে। একটা হচ্ছে আমাদের এমডিএস মেথডে এইভাবে খুব সহজে করা যায়, একই সময় লাগবে। সেটা হচ্ছে যে যেটা খায় মানে যেটা করে সেটা নিচে, বাকিগুলো সব গুণ। এই যে 1 গুণন 1, এই 1 হচ্ছে জন, এই জনের 1 গুণন 1 মিনিট ডিভাইডেড কলারটা হচ্ছে নিচে এই পাশে। তাহলে পাঁচজন লোক, তাহলে 5 জন গুণন 5টা কলা, এই 5টা কলা নিচে, যেটা করে ওইটা ডাব্লিউটা সবসময় নিচে বসে, গুণন এখানে মিনিট মানে কত মিনিট বলা নাই, তাহলে এই জন্য এক্স মিনিট, মিনিটটা আমরা জানি না। তাহলে আসি এই পাঁচজন 5টা কলা কাটা, 1 1 কাটা, তাহলে দেখেন এক্স মিনিট, তাহলে দেখেন এক্স এর মান হচ্ছে সমান সমান 1 মিনিট। আর একটা হচ্ছে ঐকিক নিয়মে, একজনকে এক মিনিটে খেতে পারে একটি কলা, তাহলে পাঁচজন 5, টি কলা না, 5 জন 5টি কলা। আচ্ছা এটা একটি কলা টি, আর 1 মিনিটে, তাহলে একজন 1 মিনিটে একটা কলা, তাহলে 5 জন মানে লোক বেশি হয়ে গেল। বেশি লোক হলে এত সময় লাগবে না, কম সময় লাগবে। আর 5টি কলা, কলা যখন বেশি হয়ে যাবে তখন আবার বেশি সময় লাগবে। এই পাঁচ এই পাঁচ কেটে দিলে অ্যান্সার একই আসতেছে। তো সহজ প্রশ্ন, এত ব্যাখ্যার দরকার নাই, যেভাবে সবথেকে সহজ লাগে সেভাবে করবে। 18 নম্বর প্রশ্ন, এটা খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন। এই নিয়মগুলো আপনারা শিখছেন? হ্যাঁ, এমডি রাশেদ মিয়া বলছেন এটা তো স্যার আপনার বই আছে। হ্যাঁ, আমাদের বই এরকম অনেক অঙ্ক আছে। তো 18 নম্বর প্রশ্ন, এই প্রশ্নগুলো অনেকে খুব সহজে পারে, কিন্তু অনেকে কনফিউশনে ভুল করে ফেলে। আবার অনেকে আছে এই পঞ্জিকা শিখতে যা 10 বছর আগে কোন তারিখ কি বার ছিল আজগুবি টাইপের অপ্রয়োজনীয় জিনিস থাকে, শিখে যায়, আসল জিনিস পারে না, আর পৃথিবীর সবকিছু পারে। তো সবসময় চেষ্টা করবেন পরীক্ষার হলে কিভাবে ছক্কা পেটানো যায় সেটা নিয়ে কাজ করবেন আগে, তারপরে অন্য জিনিস শেখা। অপ্রয়োজনীয় জিনিস বেশি শিখবেন তো মনে হবে মনে মনে মন কলা খেয়ে মজা পাবেন, কিন্তু কাজের জিনিসে লেট হয়ে যাবে। গতকাল শুক্রবার হতো, দেখেন আমি আজকে বসে আছি আর গতকাল হচ্ছে শুক্রবার, তাহলে আজকে হচ্ছে শনিবার, তাহলে আজ থেকে 81তম দিন, তাহলে আজ প্লাস 81তম দিন, মানে 81 মানে হচ্ছে 7 দিয়ে ভাগ করলে 7 11 77, 11 সপ্তাহ প্লাস 4 দিন। তার মানে আমি যদি শনিবারের সাথে 4 দিন যোগ করি, দেখেন আজ থেকে 81তম দিন, তাহলে এই শনিবার থেকে চতুর্থ দিনটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে শনির পরে চতুর্থ দিন মানে রবি, সোম, মঙ্গল, এই যে চতুর্থ দিন চলে আসতেছে বুধ, তাহলে বুধবার হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে 18 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, বুধবার। 19 নম্বর প্রশ্ন, একটা যান্ত্রিক গিয়ারের চাকা ছোট হলে সংযুক্ত অবস্থায় বড়টির চেয়ে ছোট চাকাটি কিভাবে ঘুরবে? আপনারা খেয়াল রাখবেন, এই যে ধরেন আছে যে বড় চাকাওয়ালা গাড়ি, ধরেন আছে একটা বড় মানুষ একটা সাইকেল চালাচ্ছে, একটু প্র্যাকটিক্যালি যেটা চোখের সামনে দেখা যায়, আর একটা ছোট বাচ্চা দেখবেন তার সাথে সাইকেল চালাচ্ছে, ধরেন বাপ বেটা দুইজনে সাইকেল চালাচ্ছে, ঠিক আছে, বাবা যাচ্ছে ছেলে যাচ্ছে, দেখবেন ছোট ছেলেটা এমন জোরে জোরে গাড়ি চালাচ্ছে আর বড় মানুষটা শুধু পেটের আস্তে করে ঘুরাচ্ছে। তো গাড়িটা, বড় মানুষের গাড়িটা কিন্তু অনেক দূরে চলে যাচ্ছে, আর ছোট ছেলেটা এত জোরে ঘুরাচ্ছে, তারপর কিন্তু সমান সমান বা পেছনে আছে। তার মানে কি? তার মানে একই কাজ করার জন্য বা একই পরিমাণ রাস্তা অতিক্রম করার জন্য বড় চাকাটাকে কম ঘুরতে হবে আর ছোট চাকাটাকে বেশি ঘুরতে হবে। এখন ওরা যদি দুইজনে সমান রাস্তা যেতে চায় অথবা সমান কাজ করতে চায়, তাহলে অবশ্যই ছোট চাকাটাকে অনেক বেশি জোরে ঘুরতে হবে। তাহলে এখানে এটাই বলতেছে যে ছোট চাকা ঘোরার সাথে বড় চাকা ঘোরার রিলেশনটা কি? তাহলে ছোট চাকাটা জোরে ঘুরবে। দেখেন ছোট হলে বড়টির চেয়ে ছোট চাকাটি জোরে ঘুরবে বা দ্রুত ঘুরবে, কারণ এ একবার ঘুরলে ধরেন 100 মিটার যায় আর এ একবার ঘুরলে 10 মিটার যায়, তাহলে সমান রাস্তা অতিক্রম করতে গেলে তো 10 গুণ বেশি ঘুরতে হবে। এখানে তো সংখ্যা দেওয়া নাই, এই জন্য আমরা শুধু জোরে ঘুরবে, এটা অ্যান্সার। 20 নাম্বার প্রশ্ন বলতেছে যে 15 মিটার লম্বা একটা স্কেলের এক প্রান্তে 10 কেজি ওজন বাঁধা, একই প্রান্ত থেকে স্কেলের দৈর্ঘ্য 3:2 অনুপাতে একটি পেরেক লাগানো আছে, কত কেজি ওজন দিলে স্কেলের ভারসাম্য থাকবে? নর্মালি এরকম ভারসাম্য রক্ষা করার প্রশ্নগুলা চিত্র দিয়ে এর আগে অনেকবার আসছে, কিন্তু এবার চিত্র না দিয়ে সরাসরি প্রশ্নটাকে ভেঙে ভেঙে ব্যাখ্যা দিচ্ছে, কারণ চিত্র আর্ট করা ঝামেলাতে যায় নাই। তো যাই হোক, এই প্রশ্নগুলো আসলে এইভাবে চিত্র আর্ট করে করে পরীক্ষা আসে। 15 মিটার লম্বা একটা স্কেল, তাহলে এই স্কেলটা এটা হচ্ছে 15 মিটার লম্বা, ওকে নাইস। এক প্রান্তে 10 কেজি ওজন বাঁধা আছে, তাহলে এই যে 10 কেজি ওজন বেঁধে দিলাম, এইখানে 10 কেজি ওজন বাঁধা আছে, ঠিক আছে। আচ্ছা, একই প্রান্ত থেকে স্কেলের দৈর্ঘ্য 3:2 অনুপাতে পেরেক লাগানো আছে, তাহলে 3:2 কত কেজি ওজন দিলে স্কেলের ভারসাম্য মিলবে? তাহলে এই পাশে পেরেক লাগানো আছে, এইখানে কত ওজন দিলে ভারসাম্য মিলবে? এই ক্ষেত্রে বলা আছে 3:2 অনুপাতে মাঝখানে পেরেক লাগানো আছে, মানে ঝোলানো আছে পেরেকটা, হ্যাঁ, 3:2 অনুপাতে। তাহলে দেখেন এইটার দৈর্ঘ্য কত? 15 মিটার। 3:2 অনুপাতে মানে কি? 3:2 অনুপাতে মানে হচ্ছে 15কে 3:2 অনুপাতে ভাগ করলে 3 আর 2 5, 5 ভাগে 3 ভাগ, তার মানে হচ্ছে 3 তিরিকা 9 মিটার। এইটা হচ্ছে 9 মিটার, তারপরে পেরেক লাগানো আছে, তারপরে এই পাশে আছে তাহলে 6 মিটার। এইখানে ওজনটা কত দিতে হবে, তাহলে দুইটা ব্যালেন্স হবে, মানে পড়ে যাবে না। এটা আমরা 9 মিটার 6 মিটার না বার করলেও কোনো সমস্যা ছিল না। তো আমরা এইগুলো অঙ্কের রুলসটা হচ্ছে এই দূরত্ব আর এই ওজন গুণ করে সমান সমান করতে হয়, তাহলে সমান হবে। তাহলে এই পাশে দেখেন 9 10 90, তাহলে ওই পাশে 6-এর সাথে কত গুণ করলে 90 হবে? মনে করি 6-এর সাথে এক্স গুণ করলে 90 হবে, এই 6 দিয়ে এটাকে ভাগ করি তাহলে 15, তার মানে এইখানে 15 কেজি ওজন বসালে এই 15 আর 6 মিলে 90, 9 10 90 মিলে যাবে। তাহলে অ্যান্সার হচ্ছে এই ওজনটা হবে 15 কেজি। এখন 9 মিটার 6 মিটার ছাড়াও করা যায়, তো 3 আর 2 মিলে দেখেন 3 10 30, 15 দুগুণা 30, ঠিক আছে। তাহলে 20 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। এখন 15 দুগুণা 30 লিখে অনেকে আবার এখানে 30 অ্যান্সার দিয়ে দেয়, পরীক্ষার কিন্তু এরকম মিস্টেক হয়ে যায়, এগুলো ভুল করা যাবে না, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই হচ্ছে মেন্টাল অ্যাবিলিটির বাকি 5টা প্রশ্ন। প্রশ্নগুলো অনেক ইন্টারেস্টিং এবং ক্রিয়েটিভ ছিল। আশা করি যারা পরীক্ষা দেন নাই তারা আগামীর পরীক্ষার জন্য খুব ভালোভাবে সিরিয়াসলি প্রিপারেশন নেবেন, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।